চান্দু, বলতো ভালোবাসার ওজন কত কেজি?
স্যার, ভালোবাসার ওজন হলো আশি কেজি।
আশি কেজি কিভাবে?
স্যার, ভালোবাসা হচ্ছে দুইটি মনের মিলন, এক মন সমান সমান চল্লিশ কেজি আর দুই মন সমান সমান আশি কেজি, তাই ভালোবাসার ওজন আশি কেজি। দোস্ত, আমার তো চারটা গার্লফ্রেন্ড, তাহলে আমার ভালোবাসার ওজন কত কেজি রে? তাহলে তোর ভালোবাসার ওজন মাত্র দুইশো কেজি। আর আমার ভালোবাসার ওজন কত জানিস? আমার ভালোবাসার ওজন চারশো চল্লিশ কেজি, কারণ আমার দশটা গার্লফ্রেন্ড।
চান্দু, পৃথিবী সূর্যের চারিদিকে বনবন করে ঘুরে, কিন্তু আমরা বুঝতে পারি না কেন বলতো?
স্যার, আমরা নেশা টেশা করি না তো, তাই বুঝতে পারি না। শুনেছি নেশা টেশা করলে নাকি পৃথিবীটা বনবন করে ঘুরে। স্যার, আমরা তো কোনো নেশা টেশা করি না, তাই পৃথিবী ঘুরলেও আমরা বুঝতেই পারি না। যারা নেশা টেশা করে তারাই নাকি বুঝতে পারে পৃথিবীটা বনবন করে ঘুরে।
কি সাংঘাতিক উত্তর রে বাবা! এবার বলতো, পৃথিবী সূর্যের চারিদিকে এত গতিতে ঘোরার পরেও পৃথিবী তার কক্ষপথ থেকে ছিটকে পড়ে যায় না কেন?
স্যার, এটা তো খুবই সহজ। যে ড্রাইভারটা পৃথিবীটা চালাচ্ছে সেই ড্রাইভারটা অনেক পাকা ড্রাইভার। উপরওয়ালা খুব বুঝে শুনে পৃথিবীটা চালানোর জন্য এরকম পাকা ড্রাইভার নিয়োগ করেছে।